তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই জেনে গেছো কিন্তু আমি Q1 এর ডিলারশিপ নিয়ে নিয়েছি। তো এছাড়া বিভিন্ন কোম্পানির সাথে কথা চলছে, তোমরা কি খুব শীঘ্রই দেখতে পাবে সমস্ত রকম আইটেম আমার দোকানের মধ্যে, আরও গোডাউন নেওয়া হচ্ছে। তো আজকে একটা প্রোডাক্ট রিভিউ করতে চলে এসেছি। তো Q1 কোম্পানির একটা স্পিকার, যেটা হচ্ছে স্টার সিরিজের মধ্যে পড়ে। স্টার সিরিজের মধ্যে আমি রিভিউ করব 15 ইঞ্চি 600 ওয়াট। তো তোমাদেরকে মডেলটা আগে দেখিয়ে দিই। তো মডেলটা এখানে লেখা আছে, Q1MB15-600ST, অর্থাৎ ST বলতে স্টার মডেলটাকে বোঝানো হয়েছে। তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে আজকে চলে এসেছি। তো তোমাদের এর লুকটা প্রথম দেখাবো। তো আলাদা আর একটা ভিডিওতে আসবে যে স্পিকারটা কেমন বাজছে, ও একটা কম্পেয়ার ভিডিও আসবে যেটা কিনা MBJ 600-র সাথে কেমন কম্পেয়ার করে এটা বাজছে। কোম্পানি কিন্তু MBJ বানানোর পর এই সিরিজটা বানিয়েছে, অর্থাৎ MBJ সিরিজের থেকেও এই সিরিজটা ভালো বাজবে, কারণ পরপর কিন্তু সবাই আপগ্রেড করতে চায়। তো এই স্পিকারটাকেও আপগ্রেড করা হয়েছে। তো তোমাদেরকে দেখিয়ে দেবো। এখন এটা কেটে নিচ্ছি। তো এখানে Q1 কিন্তু লেখাই আছে। তো এখন কিন্তু এই যে এগুলো বলে না, কি বলে এগুলোকে ঠিক জানি না, প্রচন্ড কিন্তু শক্ত, তুলতে পারছি না এটাকে, এগুলোকে। এটা কিন্তু তুলে তারপর আমি কিন্তু স্পিকারটা বার করব। এছাড়া আলাদা একটা ভিডিও আসবে, বাজানোর ভিডিও, তোমরা কিন্তু সবাই দেখবে। কারণ এখন MBJ কিন্তু খতরনাক ভাবে মার্কেট করে নিয়েছে Q1, মানে Q1 এর MB যেটা খতরনাক ভাবে মার্কেট করেছে কোম্পানি, কিন্তু অন্যান্য সিরিজগুলো ভালো বের করেছে Q1 company. তো এবার তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনাল লুকটা কিরকম করেছে কোম্পানি। এই হচ্ছে, তো এটা হচ্ছে একটা কার্টুন, এর ভেতরেই কিন্তু স্পিকারটা আছে। তো দেখতে পেলে খুলে নিয়েছি। প্রথমে একটা থার্মোকল, যেটা হচ্ছে সেফটিতে আসবে স্পিকারটা, সেই জন্য। তো থার্মোকলটা এখানে রেখে দিই। তো এর স্পেসিফিকেশানটা আমি সব কিন্তু বলে দেবো। ওয়েটও করেছে কিন্তু প্রচন্ড। তো একবার দেখো দেখি, দেখো ভাই থার্মোকলটা কিন্তু খুব সুন্দর দিয়েছে, যাতে স্পিকারে কোনো রকম না আঘাত লাগে। তো তোমাদেরকে থার্মোকলটাকে দেখিয়ে দিই। দেখো থার্মোকলটা দেখো, যতটুকু কিন্তু ভেতরে জায়গাটা আছে ততটুকুই কিন্তু থার্মোকলটা দেওয়া হচ্ছে। পুরো এটা পরিয়ে দিলে কিন্তু এর ভেতরে স্পিকারটা কিন্তু বসে যাচ্ছে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা আগে একটু সরে যাও তো।
এই হচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই আমার স্পিকার বসে গেল কিন্তু ভেতরে, স্পিকার সমানভাবে বসে গেল। এবার আমি এটাকে জাস্ট, হয়ে গেল আমার স্পিকার। তো কোনো রকম আঘাত লাগবে না সেইভাবেই কিন্তু কোম্পানি বানিয়েছে, খুব সুন্দর করেছে। স্পিকারের যে স্পেসিফিকেশনটা, তো সেটা তোমাদেরকে বলে দেবো। এক মিনিট, আমি আমার তো এর কোনো ম্যানুয়াল দেয়া নেই, তো আমি একটা আমার কাছে এই মুহূর্তে আছে। তো এটা কত ইঞ্চি ভয়েস কয়েল আছে, তো এছাড়া আর কি কি আছে তোমাদের সাথে সেটাও বলে দিচ্ছি। আমার কাছে কিন্তু সবই আছে। স্টার মডেলের কিন্তু আরও আছে। স্টার মডেলের 18 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, টুইটার আছে। যদি কারো লাগে অবশ্যই তোমরা যোগাযোগ করবে। তো এখানে হচ্ছে এর ভয়েস কয়েল হচ্ছে 4 ইঞ্চি ভয়েস কয়েলের মধ্যে থাকবে ও 98 ডিবি সেন্সিটিভিটি, অর্থাৎ 98 ডিবি সেন্সিটিভিটি এই স্পিকারটার মধ্যে থাকবে। তো যার যার লাগবে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নিও। এই স্পিকারের ভয়েস কয়েল আবারও বলে দিচ্ছি, 4 ইঞ্চিতে ইন আউট ভয়েস কয়েল, অর্থাৎ in out voice coil, MBJ সিরিজেরও in out voice coil, ওই জন্যই কিন্তু খতরনাকভাবে বেস পড়ে, বেসটা খতরনাকভাবে হয়। কোম্পানি কিন্তু সেটা দেখি এটাকে আবার নতুন করে লঞ্চ করেছে, নতুনভাবে সাজিয়ে তুলেছে এই স্টার সিরিজের Q1 600টাকে। যার যার লাগবে অবশ্যই যোগাযোগ করে নিও। এছাড়া আলাদাভাবে এক ভিডিও আসবে খতরনাক রূপে, তো তোমরা সেটাও দেখে নিও, তোমরাই তাহলে বুঝতে পারবে কোন সেট আপটা মানে কোনটা ভালো বাজছে, এমবিজেটা না এটা। অবভিয়াসলি এটা ভালো বাজবে, কারণ এটা তারপরের সিরিজের মাল। থার্মোকলের ভেতরে কিভাবে থাকে। তো এবার কিন্তু স্পিকারটা বের করে নিচ্ছি। এমবিজের লুক আর এর লুক কিন্তু সম্পূর্ণ আলাদা। এই হচ্ছে লুক, অর্থাৎ স্টার যেভাবে হয় স্টার সিরিজেরই বের করেছে, অর্থাৎ সেই স্টার মডেলটাকেই কপি করে, অর্থাৎ যে তারা হয় স্টার, তো সেটাকেই কিন্তু পুরো সেম ডিটো দেখতে, দেখে নাও তোমরা। এই হচ্ছে। তো এখানে কিন্তু আমরা প্লাস ও মাইনাসের তার লাগাতে পারবো। সিস্টেমগুলো খুব সুন্দর করেছে। ও ভেতরে যে দেখিয়ে দিই, প্রচন্ড কিন্তু ভারী আছে স্পিকারটা, কয়েলটাও কিন্তু ভাই খুব সুন্দর করেছে এমবিজের মতোই। তোমাদেরকে এটা দেখিয়ে দিই যে লিডটা থাকে, লিডটা কিন্তু ভালোই মোটা আছে, কভার দিয়ে জড়ানো আছে যাতে না দুটো লিড ঠেকে যায়। ভেতরে যে স্পাইডার আছে, ভেতরে স্পাইডারটাও কিন্তু খুব সুন্দরভাবে করা আছে। আর এখানে দেয়া আছে যা বক্স বাজার পর কিন্তু প্রতিটা স্পিকারই হিট হয়, প্রচন্ড হিট হয়।
তুমি যদি প্রবেশের ভেতরেও স্পিকার রাখো বা এমনি যে কোনো বক্সের ভেতরে, অর্থাৎ ঘেরা জায়গার ভেতরে স্পিকার রাখলেই কিন্তু সে ম্যাগনেটটা প্রচণ্ড গরম হবেই। তো সেই জন্য কিন্তু এখানে যে এয়ার পাসগুলো দেওয়া হয়েছে, দেখো কটা এয়ার পাস দিয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 15 16 17 18, টোটাল 18টা এয়ার পাস দেওয়া আছে। কিন্তু এয়ার পাসগুলো খুবই বড় দেওয়া আছে যাতে স্পিকারে গরমটা কিন্তু বেরিয়ে আসে। তো এখানটাও কিন্তু ফাঁকা আছে গরমটা বের করানোর জন্য। তো এবার এখানে তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই কিন্তু লেখা আছে এখানে Q1। আমরা যখন Q1 mbj সিরিজটা দেখিয়েছিলাম তখন কিন্তু এখানে Q1 mbj 15 600 watt লেখা ছিল। এটা হচ্ছে Q1 MB মডেলের 15 ইঞ্চি 600 ওয়াটের স্টার মডেলের, এটা হচ্ছে 15 ইঞ্চি স্পিকার। বাজার ভিডিও কিন্তু আলাদাভাবে আসবে, এর টেস্টিং ভিডিও আলাদাভাবে আসবে, তো তোমাদেরকে কিন্তু সেটা আলাদাভাবে তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু মডেল নাম্বার দেওয়া আছে, তো এখানে দেওয়া আছে 90300826, এটা হচ্ছে এর মডেল নাম্বার। স্পিকারটা কিন্তু প্রচণ্ড ভারী করেছে, ভারী না হলে কিন্তু বাজবে না। ভারী বলতে ম্যাগনেট তো তোমার বড় করতেই হবে, তাহলেই তো বাজবে। এর কিন্তু আলাদা একটা ভিডিও চলে আসবে, তোমরা কিন্তু সবাই দেখে নিও ও কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। এছাড়া যার যার Q1 এর যে কোনো প্রোডাক্ট লাগবে ভিডিওতে তোমরা নাম্বার দেখতেই পাচ্ছ, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নিও। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা একটু কমেন্ট করে জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, গুড বাই।